নমস্কার, ব্রিটেনে বাঙালির আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্বেতা। হ্যাপি হ্যালোইন। হ্যাঁ, আজকে হ্যালোইন, তার জন্য এই ভূতের নৃত্য দিয়েই শুরু করলাম আজকের দিনটা। ম্যানচেস্টারে এরকম নীল মেঘের দেখা পাওয়াটা খুবই টাফ, তাই আজকে যখন নীল মেঘটা দেখলাম খুব ইচ্ছা করছে যে আজকে একটা স্পেশাল কিছু ব্রেকফাস্ট তৈরি করি হ্যালোইনের জন্য। তাই প্রথমেই প্যানকেক করার কথা মাথায় এলো। প্যানকেক করতে আমি নিয়ে নিলাম কিছু কলা, ডিম, মধু। যেহেতু আমি চিনি ব্যবহার করি না তাই হানিটাই প্রেফার করি। তার সঙ্গে নিয়ে নিলাম দুধ, এবং আপনারা চাইলে কিছু পিপারও অ্যাড করতে পারেন, আমি এই মুহূর্তে করিনি। তো আস্তে আস্তে এগুলো সব একের পর এক মিক্স করে সেগুলোকে প্যানে সাদা তেলের ওপরে দিয়ে দিলাম। তারপর ছোট্ট ছোট্ট করে রাউন্ড শেপের প্যানকেক তৈরি হয়ে চলে এলো। এই প্যানকেকগুলো দেখেই বুঝতে পারছেন খুব সহজে যেহেতু উঠে আসছে, এগুলো খেতে আর দেখতে দুটোতেই অসাধারণ হয়েছিল। এই প্যানকেকগুলো দেখে আমার একটাই কথা মনে হলো যে আজকে হ্যালোইনের জন্য এগুলো কিভাবে সাজাবো। তাই প্রথমে দেখে নিলাম যে আমার ঘরে ঠিক এই মুহূর্তে কোন কোন ফ্রুটস আছে। ঘরে ছিল ব্লুবেরি, রাসবেরি, অ্যাপেল, বানানা। তাই সেগুলো দিয়েই চেষ্টা করলাম যে এই প্যানকেকগুলোকে একটু ভুতুড়ে শেপ দেওয়ার। তাই প্যানকেকের চোখগুলো তৈরি করলাম ব্লুবেরি দিয়ে, আর প্যানকেকের মুখটা তৈরি করলাম অ্যাপেল দিয়ে। আর সেগুলোকেই চকলেট স্প্রেডের সঙ্গে হাজব্যান্ড আর মেয়েকে সার্ভ করে দিলাম। যেহেতু আজকে হ্যালোইন, তাই স্কুলে হ্যালোইন ডিস্কো রয়েছে, তাই ওকে আমায় সাজিয়ে দিতে হলো। প্রথমেই মুখে ক্রিম মাখিয়ে তার উপর দিয়ে দিলাম ফাউন্ডেশন। মেয়ের রিকোয়ারমেন্ট ছিল যে চোখে কোনো কাজল ইউজ করা যাবে না, কারণ ওর ব্যথা লাগে। দেখলেই বুঝতে পারবেন কাজল দেওয়ার সময় ওর মুখটা পুরো অন্যরকম হয়ে গেছিলো। যাই হোক করে কোনো রকমে মুখে ফাউন্ডেশনের স্মাজটা ঠিকঠাক করে আমি আইব্রোটা স্টার্ট করলাম। আইব্রোটা একটু মোটা করে দিলাম, কারণ উইচ না হলে ঠিক বোঝা যাবে না। যেহেতু ও চোখে কাজল পড়বে না, তাই চোখটা ডার্ক করার জন্য কিছু না কিছু তো ব্যবস্থা করতেই হবে। যেহেতু আমি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই, দেখেই বুঝতে পারছেন আমার মেকআপ করা স্টাইল বা মেকআপ কোনোটাই হয়তো তাদের মতন নয়, কিন্তু তাও চেষ্টা করেছি। চোখটাকে বেশি ভালো করে কালো বা ডার্ক করার জন্য আমি চোখে ব্ল্যাক কালারের আইশ্যাডো ইউজ করেছি। আর তার সঙ্গে যেহেতু ওর কাজল পড়বে না, দেখেই দেখছেন, সেই কাজলের জন্য আমি চোখে এখানে আইলাইনারও দেবো না, শুধু কাজল দিয়ে একদম লাস্টের দিকে একটু লাইন করে দেবো, যাতে দুটো চোখ বোঝা যায়, একটু বড় বড় হয়। ও একটু ভয় ভয়ই পাচ্ছিল, মুখটা সরাতেও চাইছিল না, জোর করে এক প্রকার মুখটা এদিক থেকে ওদিক সরাচ্ছে যাতে আমি করতে না পারি। তাও যেহেতু স্কুলে দেখতেই হবে, সবাইকে সেজে যেতেই হবে, তাই জন্য চুপচাপ রয়েছে। রিকোয়ারমেন্ট অনুযায়ী ওকে বলেছিল আমাকে যে এই উইচের মধ্যেই আমাকে তুমি মাকড়সা করে দেবে, তাই ওর চোখের ওপরে একটা স্পাইডার আঁকার চেষ্টা করছি। আমি জানি ঠিকঠাক হয়নি, কারণ মর্নিংয়ে এত তাড়াতাড়ি এত কিছু সম্ভব নয়।
ছোট মেয়েও খুব কান্নাকাটি শুরু করেছে ঘুম থেকে উঠেই, তাই কোনো প্রকার একটা টাচ দেওয়ার চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে। আটখানা পা তো তৈরি করার চেষ্টা করেছি, দেখা যাচ্ছে না হয়তো সবগুলো, কিন্তু তাও আমার মনে মনে একটাই ভয় ছিল যে যদি ওর পছন্দ না হয়, যদি কান্নাকাটি করে, তখন তো আমি আরেকবার করে এটা তৈরি করে দিতে পারবো না। ঠোঁটে বললো যে লাল লিপস্টিক পরিয়ে দাও, নালে ঠিকঠাক হবে না। তাই প্রথমে অরেঞ্জ শেডের একটা লিপস্টিক নিয়েও পরে আমার লাল পরিয়ে দিতে হয়েছে। যাক, মুখটা দেখে মনে হচ্ছে বেজায় খুশি। যাই হোক, যেই স্কুলের পথে পা বাড়ালাম, মেন ডোরে দেখলাম কেউ একজন একটা ট্রিক অর ট্রিটের ব্যাগ ঝুলিয়ে দিয়ে গেছে। দেখে তো মেয়ে বেজায় খুশি। তার মধ্যে একটা লেটারে লেখা আছে আমাদেরই একজন নেবার এটা দিয়েছে। তার মধ্যে রয়েছে শুধু লেটার না, তার মধ্যে অনেকগুলো ক্যান্ডিও রয়েছে। ক্যান্ডি দেখে আমাকে বলছে যে আমি এগুলো নিয়ে যাব, স্কুলের ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করব। আমি বললাম ঠিক আছে, ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবে ঠিক আছে, তবে বোনের জন্য কিছু রেখে দাও। এরপর নাচতে নাচতে ব্যাগটা দুলিয়ে দুলিয়ে নিয়ে ও তো স্কিটলস পেয়ে খুব খুশি চলে গেল স্কুলে। স্কুল থেকে আসার পরে যেতে হবে আমাদের আন্ডেলে, কারণ ওখানে সমস্ত ভূতেদের নৃত্য শুরু হয়েছে। মেয়ে প্রচণ্ড বায়না করছে দেখে এখানে এলাম। এসে দেখছি এখানে মনস্টার ফেস্টিভ্যাল হচ্ছে, মিউজিক হচ্ছে, রকিং মিউজিক, আর চারপাশে দেখুন মনস্টার্সরা দাঁড়িয়ে রয়েছে। এগুলো দেখে তো বিশাল ভালো লাগছে। আমরা সবাই এগুলো দেখতে খুব ভালোবাসি। এসে এটাকে দেখে প্রথমেই আমার বড় মেয়ে হাঁ করে তাকিয়ে রয়েছে, বলছে এটা কেমন লাইট জ্বলছে, দেখতে একটুও ভালো লাগছে না। আমি বললাম এটা তো ভূত, ভালো লাগার কি আছে, ভূত তো খারাপই লাগবে। তারপরে রয়েছে এখানে দেখুন একটা স্কেলেটন, ঠিক মনে হচ্ছে যেন ভিক্ষা চাইছে দাঁত বের করে। আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোনোর পরেই দেখলাম আসল মজা। আর এই মজাটা হচ্ছে এখানে যারা ডান্স শুরু করেছিল। আর এই ডান্সটা কারা শুরু করেছিল দেখুন, বিভিন্ন রকমের শোয়া পোকা ভূত, আমি নামগুলো ঠিক জানি না কাকে কি বলে, তবে আমি নিজের মতন করে আপনাদের বলছি, আপনারাও দেখে বুঝতে পারবেন। এখানে অনেক রকমের স্কেলেটনও রয়েছে। শুধু তাই নয়, এই স্কেলেটনের চারপাশে রয়েছে কাঠের পা দেয়া কিছু জোকার স্টাইলের ভূত, হতে পারে এটা ভূতেদের মধ্যে জোকার। এগুলোকে দেখে বাচ্চারা যেমন খুশি তেমনই খুশি বড়রা। বড়রা তো ক্যামেরা বন্দি করতে ব্যস্ত, আমাকেও দেখে বুঝতে পারছেন, আমিও আপনাদের দেখাতে পারছি ক্যামেরা বন্দি করার দরুনেই। এদিক থেকে ওদিক ভূতগুলো হেঁটে চলে বেড়াচ্ছে বলে অনেক বাচ্চারাই ভয় পেয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে। ভূতেদের সঙ্গে সঙ্গে আকাশেও গাছের অলিগলিতে সেজে উঠেছে ভূতেদের কিছু রং। দেখুন এখানে ছোট ছোট চাইনিজ ল্যাম্পের মধ্যে এঁকে রেখে দিয়েছে মুখের আদলে কিছু ভূতেদের মতো, যেগুলো দেখতে দারুণ লাগছে। তাই ডাস্টবিন থেকে শুরু করে গাছ, এদিকে মেঝেতে দাঁড়ানো সেই ভিখারি ভূত, সমস্তই যেন একটা অন্যরকম অনুভূতি। তারপর আন্ডেলের ভেতরে ঢুকে দেখলাম এখানে ভূতেদের নৃত্য চলছে। সবাই নাচতে নাচতে ওদের ব্যান্ড পার্টি নিয়ে এদিক থেকে ওদিক ঘুরে বেড়াচ্ছে। বিভিন্ন রকমের ভূত, কারোর চোখ বড় তো মুখ ছোট, কারোর লেজ বেরিয়েছে, কারোর শরীর থেকে অনেকগুলো করে চোখ বেরিয়েছে।
কেউ আবার অক্টোপাসের মতো, কেউ আবার স্কেলেটনের মতো। এরা নাচতে নাচতে সত্যি টায়ার্ড হয়ে গেছে, কারণ সকাল থেকে শুরু করেছে। আমরা যেহেতু একটু দেরিতে এসেছি, এরা এখন ফিরে যাচ্ছে বাড়িতে। আর আমরাও প্রচণ্ড টায়ার্ড, সে সকাল থেকে উঠে শুরু হয়েছে, তাই আমরাও বাড়ি চলে যাচ্ছি। কিন্তু বাড়ি গিয়ে হঠাৎই জানতে পারলাম আমার হাজব্যান্ডের একজন কলিগ আমাদের এসে একটা গিফট দিয়ে গেছে হ্যালোইন স্পেশাল। তারপরে প্রচণ্ড খিদে পেয়েছিল দেখে আমরা আজকের মতো ডিনারে শুধু পিৎজা খাবোই ভাবলাম, তাই পিৎজা এনে সেই পিৎজাটাকে ওভেনে দিয়ে তৈরি করা হলো। রাতের মতো ডিনার শেষ হলো। আজকের দিনটা এইভাবেই কাটলো খুব আনন্দে। আশা করি আমার সঙ্গে আপনাদের এই ব্লগটি দেখতে খুব ভালো লাগলো। আর নেক্সট ব্লগে আরও নতুন কিছু চমক নিয়ে আসবো। তার আগে আমাকে অবশ্যই ভালোবাসা জানাবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Till then, take.